সকলকে জানাই ৭৯তম স্বাধীনতা দিবসের অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আজকে চলে এসেছি মুর্শিদাবাদ জেলার জিয়াগঞ্জ শহরে K.P.D and সন্সে। আজকে তাদের শুভ উদ্বোধন হয়েছে, আজকে 15ই আগস্ট। তো তাদের কিছু ইউনিক কিছু কালেকশন দেখাবো। ইলেকট্রিক স্কুটি দেখতে পাচ্ছ, এই একটা রয়েছে, একটা মডেল, খুব ইউনিক মডেল রয়েছে এটা একটা। আর টোটালটা দেখছো সামনে এখানে একটা ডিশ রয়েছে। প্রত্যেকটা কালেকশন তোমাদেরকে দেখাবো। এখানে ঝা চকচকে কালেকশন রয়েছে। টোটাল দেখতে পাচ্ছ সামনে এখানে দেখতে পাচ্ছ এলইডি স্ক্রিন রয়েছে। আর এই পাশে একটা কালেকশন রয়েছে, তোমাদেরকে দেখাবো। তো আজকে উদ্বোধন হলো K.P.D and sons জিয়াগঞ্জে। এখানে প্রত্যেকটা মডেল রয়েছে, এক একটা কালার রয়েছে। জিয়াগঞ্জ শ্রীপদ সিং কলেজ সামনে রয়েছে, এটা সামনে কলেজের রাস্তা। আর এদিকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লালবাগ থেকে যাওয়ার রাস্তা। আর সামনে দেখতে পাচ্ছেন এই ফ্ল্যাটের একদম ঠিক নিচের তলায় এই দোকানটি অবস্থিত রয়েছে। ভিতরে যাব, আরও কিছু কিছু মডেল রয়েছে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। চলুন বন্ধুরা, ভিতরে যাব। তো তোমরা দেখতেই পাচ্ছ K.P.D and sons sales service parts থেকে শুরু করে সব কিছু এখানে করা হয়। আজকে উদ্বোধন হলো, দেখতে পাচ্ছ বর্তমান সিচুয়েশনে পেট্রোলের যা দাম বেড়েছে বন্ধুরা, সেই পেট্রোলের দামের থেকে বাঁচার জন্য তোমরা এখন এগুলো অবশ্য নিতে পারো। সো জিয়াগঞ্জে সর্বপ্রথম চলে এলো K.P.D and sons. এখানে বিভিন্ন রকমের মডেল রয়েছে, সেটা তোমাদেরকে দেখাবো। আজকে দেখতে পাচ্ছ যেহেতু স্বাধীনতা দিবস, আর তোমাদেরকে দেখাবো এই কালেকশানটা, খুব সুন্দর একটা কালেকশন রয়েছে। এর দাম থেকে শুরু করে কোয়ালিটি কী, কতটা সার্ভিস, সব কিছু আমরা জেনে নেব। তার আগে তোমাদেরকে দেখাবো প্রত্যেকটা মডেলের প্রত্যেকটা কালার। এখানে কিছু আকর্ষণীয় মডেল রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ এই ইউনিক কালেকশনগুলোর দাম এবং সার্ভিস থেকে শুরু করে কত রকমের ব্যাটারি পাওয়া যায় সব কিছু আমরা জেনে নেব। দাদা, আপনার নামটা?
আমার নাম অসীম মণ্ডল।
দাদা, এই যে কালেকশনগুলো রয়েছে, এই কালেকশনের কোম্পানিগুলো কী কী রয়েছে এখানে?
এখানে ওগোইন যেটা কোম্পানি, ঠিক আছে, এখানে এক একটা মডেলের প্রত্যেকটা ছটা করে কালার পাবেন, ঠিক আছে।
আচ্ছা, তো প্রাইস কী কী রয়েছে মোটামুটি স্টার্টিং প্রাইস?
আমাদের এইটার স্টার্টিং প্রাইস রয়েছে 74,650,
দেখতে পাচ্ছ 74,650 লিথিয়াম ব্যাটারির মধ্যে তোমরা এটা পেয়ে যাচ্ছ।
লিথিয়াম ব্যাটারি সঙ্গে,
এটার ছটা কালার বললেন, তাই তো?
ছটা কালার,
আচ্ছা, দেখতে পাচ্ছ একটা বেশ রয়েছে, একটা ব্লু কালারের, বেশ সুন্দর, একটু তোমাদেরকে সামনে থেকে দেখাবো। এলইডি লাইট সব কিছু, তাই তো?
সবগুলো এলইডি লাইট।
আচ্ছা, সার্ভিস কি আপনাদের এখানে প্রোভাইড করা হয়?
হ্যাঁ, আমরা এখান থেকে সার্ভিসটা প্রোভাইড করি।
তো কটা সার্ভিস রয়েছে মূলত মোটামুটি?
আমাদের এখানে তিনটে সার্ভিস পাবেন।
আচ্ছা আচ্ছা, কেউ যদি পুরোনো গাড়ি দিয়ে এক্সচেঞ্জ করতে চায় তাহলে কি হতে পারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই হবে, অবশ্যই হবে।
তাহলে পুরোনো গাড়ি দিয়ে সে নতুন গাড়ি নিয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের সকাল কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
সকাল 10:30 থেকে রাত্রি 8টা, 8:30, 9টা।
আচ্ছা, এখানে যদি কেউ আসতে চায় তাহলে কি বলবে?
এটা একদম খুব সহজ রাস্তাটা, যেমন গার্লস স্কুলের একদম পাশে,
জিয়াগঞ্জ শ্রীপদ সিং কলেজের রাস্তাতে একদম।
হ্যাঁ, শ্রীপদ সিং কলেজের রাস্তাতে আর সুরেন্দ্রনাথ হাই স্কুলের পাশে।
ব্যাটারি মোটামুটি কত ভোল্টেজ রয়েছে এখানে?
এখানে 60 ভোল্ট 23 অ্যাম্পিয়ার থেকে শুরু করে 60-এর 28 অ্যাম্পিয়ার, 60-এর 32 অ্যাম্পিয়ার, ঠিক আছে, তারপরে 70-এর 23 অ্যাম্পিয়ার, 70-এর 28 অ্যাম্পিয়ার, 70-এর 32 অ্যাম্পিয়ার, এরকম।
এখানে এবিএস রয়েছে, তাই তো?
হ্যাঁ,
এইগুলো এবিএস মোটামুটি কি এখানে লং লাস্টিং কি অনেকদিন করবে? এখানে আরও কালার রয়েছে, কালেকশন তো আরও আসবে পুজোর মধ্যে।
অবশ্যই অবশ্যই আসবে।
আচ্ছা,
আমাদের জায়গাটা একটু শর্ট বলে আমাদের এতগুলো কানেকশন রাখতে পারছি না, পুজোর মধ্যে আরও নিয়ে আসার চেষ্টা করছি।
তো দেখতে পাচ্ছ তোমরা এখানে কিছু গোয়েন কোম্পানির এগুলো স্কুটার রয়েছে, আর প্রত্যেকটা হচ্ছে ব্যাটারি পরিচালিত। এখানে কিছু ব্যাটারি রয়েছে, ব্যাটারিগুলোকে একটু দেখাবেন?
এই যে এটা লিথিয়ামের ব্যাটারি, ঠিক আছে, এটা
আচ্ছা, হ্যাঁ, এটা দাদা কি ব্যাটারি? এটা কোম্পানিটা রকসেল। এটা কি লিথিয়াম নাকি?
হ্যাঁ, লিথিয়ামের ব্যাটারি,
এটা কোম্পানিটা
এটা রকসেল।
রকসেল। এটা কি লিথিয়াম নাকি?
হ্যাঁ, লিথিয়ামের ব্যাটারি।
আচ্ছা,
এটা হচ্ছে 60 ভোল্টের 32 অ্যাম্পিয়ার, 32 অ্যাম্পিয়ার।
এটা কি গাড়ির সাথে একদম দাম ধরে নেওয়া হবে?
হ্যাঁ, গাড়ির সঙ্গে একসঙ্গে দাম সমেতই আছে দাম।
প্রত্যেকটা গাড়ির সাথে এই ব্যাটারি রয়েছে, তাই তো?
হ্যাঁ, প্রত্যেকটা
কি দাদা কতগুলো চাবি রয়েছে এখানে?
এখানে মানে তিন রকমের সিস্টেমে আছে, মানে দুটো করে, মানে একটা এক সেট দুটো করে আছে দুটো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, তিন রকমের সিস্টেমে আছে, একটা রিমোট সিস্টেমে, একটা এটা হচ্ছে ডিজিটাল সিস্টেমে, হ্যাঁ, আরেকটা হচ্ছে চাবি, চাবি এটা হচ্ছে দুটো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কোম্পানি যে আপনাদের গোয়েন্স এরকম মডেলই রয়েছে, তাই তো?
হ্যাঁ, কোম্পানির লোগো সিস্টেমে।
আচ্ছা, ইউনিক ধরনের। আর মোটামুটি দাদা চার্জ কতক্ষণ দিতে হবে?
চার্জ এটা 4.5 ঘন্টা থেকে 5 ঘন্টা।
তো ইউনিট লাগতে পারে কোনো রকম এক্সপিরিয়েন্স আপনাদের?
ইউনিট খুব যদি 1 ইউনিট কম খরচে।
মানে কম খরচে মানুষ পরিষেবাটা পাবে, তাই তো? ধরেন এরকম স্কুটি যদি কেনে, প্রথম মাইলে সারি কতটা মোটামুটি দিতে পারে, কত কিলোমিটার সার্ভিস?
এটা যদি 60 ভোল্টের 23 অ্যাম্পিয়ার্সে হয়, ঠিক আছে, এটা 65 থেকে 70 মাইলেজ দিবে।
বর্তমানে ইলেকট্রিক স্কুটির বাজারে অনেক রকম বেরিয়েছে, বিভিন্ন রকমের বেরিয়েছে, তার থেকে কোয়ালিটিগুলো কি ভালো হবে?
বিভিন্ন রকম। এটা নিঃসন্দেহে ভালো হবে, কারণ এটার সঙ্গে একটা I card থাকবে, যেটা সব কোম্পানি দিতে পারে না, ঠিক আছে, হয়তো ওরা সেল করে দেয় কিন্তু গাড়ির এখন আই কার্ডটা দিতে পারে না, ঠিক আছে, সেটা কিন্তু একটা I card আছে,
আচ্ছা, আপনাদের যদি কেউ গাড়ি কিনে তো কী কী গিফট বা কী কী ফিচার্স তারা পাবে?
একটা হেলমেট।
সামনে দুর্গাপুজো রয়েছে, দুর্গাপুজোর আপনাদের কি আরও আকর্ষণ কালেকশান আসবে?
হ্যাঁ, আকর্ষণ কালেকশন আসবে, সে সময় অফারও থাকবে।
একটু পার্টস থেকে শুরু করে গাড়ির বিভিন্ন রকমের যা কোনো সমস্যা ইনি কিন্তু এখানে সলভ করবেন, গাড়ি ঠিক করা থেকে শুরু করে। দেখতে পাচ্ছ এখানে রয়েছে প্রত্যেকটা এলইডি স্ক্রিন, প্রত্যেকটা তোমাদের সাথে এলইডি স্ক্রিন রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ এখানে বিভিন্ন রকমের কালার রয়েছে। এই কালারটা দেখতে পাচ্ছ, এখানে অরেঞ্জ রয়েছে, এখানে ব্লু রয়েছে, এখানে বিভিন্ন রকম কালার রয়েছে। সামনে দেখতে পাচ্ছ, সামনে এখানে আয়নাগুলো লাগানো এখনও নেই। যখন গাড়ি কোনো কাস্টমার যখন নেবে তখন গাড়ির টোটালটাই এখানে আয়না থেকে শুরু করে যেগুলো যেগুলো দরকার সব কিছু কিন্তু ফিটিং করা হবে। এখানে দেখতে পাচ্ছ, তোমাদেরকে দেখাবো মডেলগুলো। গোয়েন কোম্পানির রয়েছে K.P.D and সন্সের, দেখতে পাচ্ছ সামনে টোটালটাই এটা জিয়াগঞ্জের রাস্তা রয়েছে।